প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহর সংলগ্ন মোহনপুর ব্রিজের উপর দিয়ে সমস্ত ট্রাক চলাচল করতে দিতে হবে এমন দাবি করে মোহনপুর ব্রিজের উপর শুয়ে বিক্ষোভ দেখালো Paschim Medinipur district truck operator welfare association. বুধবার সংগঠনের পক্ষ থেকে এই অবরোধে দীর্ঘ যানজট পরিস্থিতি তৈরি হয়। দেখছেন সেই ছবি। বিভিন্ন দাবি নিয়ে এই পথ অবরোধ, বিক্ষোভ মিছিল। বুধবার বেলা 1টা নাগাদ তারা জানিয়েছেন, অবিলম্বে প্রশাসনকে এই ক্ষেত্রে বা সমস্ত ট্রাক চলাচলের ক্ষেত্রে শিথিলতা না এনে দিলে অনির্দিষ্টকালের জন্য মোহনপুর ব্রিজের উপর সমস্ত ট্রাক দাঁড় করিয়ে দীর্ঘ অবরোধ যানজট তৈরি করবেন তারা। শুনুন পুরো বিষয় নিয়ে সংগঠনের পক্ষ থেকে কি জানানো হয়েছে।
আজকে আমরা দীর্ঘ 22/6/2022 এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেল গুডসের জন্য আজকে আমাদের এইখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর দিকে শুধুমাত্র 6 চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে মেদিনীপুর থেকে খড়গপুর যেটা 10 কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের 160 কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি 16 টন, মানে আপনার 4-6 চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা 6 চাকা গাড়ি, তার ক্যাপাসিটি 19 টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ 3.26, সেখানে 47,500 আমাদের 16 চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে 2.92, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন বলা হলো যে স্বাস্থ্য ঠিক আছে এবং তারপর বলে 25 টন করা হয়েছে।
আমরা দেখেছি এখানে 80 টনের লোড গাড়ি নিয়ে লোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও। অনেকটা খেলা আছে এখানে, এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই 3 বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে।
কোন দিকে টোল বেশি আছে?
এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে 3,000 টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং 14,000 টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে 10 কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা 280 কিলোমিটার, যার ফলে আমাদের 14,000 টাকা তেল পড়ছে, 2,000 টাকা টোল, এছাড়াও আমাদের 3 দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করে শহর অচল করে দেবো আমরা। আমার নাম প্রদীপ মন্ডল, সম্পাদক, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। বুধবার দুপুরে 1টা নাগাদ দীর্ঘ যানজট পরিস্থিতি তৈরি হয় মোহনপুর এলাকায়। লরির মালিক ও চালকেরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অনুমতি না মিললে পাকাপাকিভাবে মোহনপুর ব্রিজের উপর লরি দাঁড় করিয়ে সমস্ত পথ বন্ধ করে দেবেন তারা। সেই সঙ্গে শহরের ভিতরেও লরি ঢুকিয়ে যানজট তৈরি করবেন। বিক্ষোভের সময় মেদিনীপুর কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরা গিয়ে পরিস্থিতি সামাল দেন। দীর্ঘ অবরোধ বিক্ষোভের পর পুলিশের মধ্যস্থতায় অবরোধ ওঠে, একটি ডেপুটেশনও দিয়েছেন বিক্ষোভকারীরা। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
কর্মসূচি রূপায়ণ করছে, মুখে বলছে এক এক রকম দফা, আর জনগণের দফা রফা শেষ করে তার চামড়ায় নুন লাগিয়ে দিচ্ছে। আর আমরা, আমাদের জ্বলন হচ্ছে আর আমরা বাহবা দিচ্ছি, সরকার বাহাদুর অনেক কিছু করছে। তাই সরকার বাহাদুরের এই চোরা বাহাদুরি, এই চোরা বাহাদুরিকে প্রতি আন্দোলনের প্রয়োজন আছে, যার জন্য আজকে আমরা মিলিত হয়েছি। আমরা সকলকে অনুরোধ করছি, আপনারা শান্ত হন। অঞ্চলকে যেতে দিতেই হবে।
অবিলম্বে ব্রিজ চালু করতে হবে, আমাদের দাবি মানতে হবে, অবিলম্বে ব্রিজ চালু করতে হবে, দিতে হবে। দিনের পর দিন প্রশাসন।